বন্ধুরা, চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে বাড়িতে বসে। আর অনেকে দেখবে অনেকে চুল উঠে যাচ্ছে, এই ভ্যাবসা গরমে চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে, চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে। নমস্কার বন্ধুরা, Mithu and Misha Panchmisali তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই লবঙ্গ জলের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে বা লবঙ্গর সঙ্গে তোমরা কী কী মিশিয়ে ব্যবহার করলে তোমাদের চুলটা গোড়া থেকে কালো হবে আর চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হবে। অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু এখানে লবঙ্গ নেবে। আমি এখানে পাঁচ থেকে ছটা মতো লবঙ্গ নিয়েছি, আর এর সঙ্গে দিয়েছি অবশ্যই বন্ধুরা তেজপাতা। তেজপাতা কিন্তু আমাদের চুলকে গোড়া থেকে কালো করবে। আর এরপর অবশ্যই বন্ধুরা গ্যাসের আঁচটা লো করে নাও, আর গ্যাসের আঁচটা লো করে নিয়ে এটাকে তোমরা দশ মিনিট মতন বা পাঁচ থেকে সাত মিনিট মতন তোমরা গ্যাসের আঁচটা লো করে এটাকে ফুটিয়ে নাও। এটা কিন্তু ব্যবহারে তোমাদের চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হবে। লবঙ্গ জল কিন্তু ব্যবহারে অবশ্যই বন্ধুরা আমাদের চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হবে, ঘন হবে, আর চুলটা কিন্তু অবশ্যই কালো হবে। অনেকে মাথার মধ্যে চুল উঠে যাচ্ছে বা সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, দেখবে চুল ওঠার সমস্যা তো বন্ধ হয়ে যাবে বা সিঁড়ি চওড়া সেটাতে কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। অবশ্যই বন্ধুরা তোমরা এটাকে ফুটিয়ে নেবে, আর ফুটিয়ে নেওয়ার পর অবশ্যই তোমরা এটাকে ঠান্ডা করে নেবে। তারপর ঠান্ডা করে নেওয়ার পর অবশ্যই তোমরা এটাকে ছাঁকনি দেবে অথবা তোমরা এমনিতে এটাকে ছেঁকে নেবে। আর এটা তোমরা দেখবে সবার বাড়িতেই থাকে, আর এটা করে দেখবে চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হবে। এটা ফুটিয়ে নিয়ে তোমরা ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে নেওয়ার পর এভাবে তোমরা এটা ছেঁকে নাও। জাস্ট বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে, ঘন হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। এরপর বন্ধুরা তোমরা এটা স্নানের আগে করো, বেশি টাইম লাগবে না। অবশ্যই তোমরা এখানে চাইলে তোমরা প্যারাশুটে নারকেল তেল দিতে পারো অথবা নাও দিতে পারো। তোমরা এটাকে এমনিও ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। এরপর মাথার গোড়াগুলো বা সিঁড়িগুলো ফাঁকা করে নাও, আর ফাঁকা করে নিয়ে প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে আঙুলের সাহায্যে এটা লাগাবে। দেখবে এটা মাসাজ করতে সুবিধা হবে আর খুব সুন্দরভাবে কিন্তু তোমরা এটা লাগাতে পারো। অবশ্যই বন্ধুরা ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, এগুলো লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে দেখো। এভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা লবঙ্গ জলের সঙ্গে এটা মিশিয়ে ব্যবহারে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুলের ছোট্ট বড় অনেক চুলই হবে। এরপর বন্ধুরা জাস্ট এভাবে প্রতিটি চুলের গোড়াতে তোমরা হাতে বা আঙুলের সাহায্যে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটা খুব সুন্দর করে লাগিয়ে নাও। লবঙ্গ ব্যবহার অবশ্যই কিন্তু আমাদের চুলের গোড়া তো মজবুত হবে, চুলটা তো প্রচুর পরিমাণে কালো হবে। তাছাড়া বন্ধুরা তেজপাতা ব্যবহারে কিন্তু চুল কালো হয়, চুলটা গোড়া থেকে কালো করবে। দেখবে ছোট্ট বড় অনেক চুলই হবে, তোমার স্মৃতিও কিন্তু দেখা যাবে না। প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে যত সম্ভব তোমরা এইভাবে ঘষে ঘষে এটাকে মাসাজ করে নেবে। এটা মেখে নিয়ে তোমরা যতটা বেশি টাইম রাখবে বন্ধুরা ততটাই কিন্তু এটা ভালো কাজ দেবে। এটা মেখে নিয়ে তোমরা এক থেকে দেড় ঘন্টা মতন তোমরা রেখে দেবে। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। এটা চুলের মধ্যেও তোমরা এটাকে লাগিয়ে নাও। আর এটা করতে তোমাদের দেখতে পেলে তোমাদের বিশেষ কোনো খরচা হবে না। বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে আর চুলের মধ্যেও কিন্তু তোমরা অবশ্যই এটাকে লাগিয়ে নাও। আর এটা তোমরা সপ্তাহে অবশ্যই বন্ধুরা দুবার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। এরপর এটা মেখে নিয়ে যা দুটো হাত দিয়ে খুব সুন্দর করে চুলের মধ্যে মাসাজ করে তোমরা দেড় থেকে দু ঘন্টা যতটা বেশিক্ষণ রাখবে ততটাই কিন্তু এটা খুব ভালো কাজ দেবে। এটা মেখে নিয়ে জাস্ট এইভাবে তোমরা রেখে দাও। আর এরপর কিন্তু অবশ্যই তোমরা তোমরা যে শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করো অবশ্যই তোমরা স্নানের সময় শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটা ধুয়ে নিতে পারবে। এটা ব্যবহারে তোমাদের চুলের গোড়া মজবুত হবে, চুলটা লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেকই চুল হবে। বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে।